সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ পতন ঘটার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশ মাঠ দখল করে রেখেছে। এখন আমরা ইস্টার্ন হাউজিংয়ে ঢুকলাম। এই যে দেখছেন পাইপগুলো, এই পাইপগুলো আওয়ামী লীগ সরকারের সময় সেট আপ হয়েছে, কাজ করবে এমনটাই উদ্বোধন করেছিলেন অত্র এলাকার এমপি, কিন্তু এখন কিন্তু কাজ বন্ধ হয়ে গেছে। অত্র এলাকায় এখন আর নেতৃত্ব যারাই দিচ্ছেন তারা এখন বর্তমান পার্লামেন্ট মেম্বারে নেই। জাতীয় সংসদে তারা কবে আসবে, কবে এই কাজ করবে তার কোনো ঠিক নেই। এখন একটাই শুধু টেনশন যে এই ধরনের কাজকর্ম সারা বাংলাদেশেই বন্ধ হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার, নতুন সরকার যখন গঠন করে দিবেন তখন হয়তো কাজ হাতে নেবেন, তা কবে হবে এটা একটা বিষয়। প্রিয় দর্শক, এটা ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকা ইস্টার্ন হাউজিংয়ের একটা বিশাল বলা চলে, অনেক বড় এরিয়া নিয়ে এই ইস্টার্ন হাউজিং। পাশাপাশি বলা হয় পল্লবীর দ্বিতীয় পর্ব এলাকা এটা। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা পথ, প্রতিটা এলাকায় রাস্তাঘাট খুবই খারাপ। বৃষ্টি নামলে এতটাই খারাপ হয়ে যায়, পথে হাঁটা যায় না কোনোভাবেই। মানে রিক্সায় যদি যান তাও শরীরের ব্যথা উঠে যায়, মোটরসাইকেল ঝাঁকি মারে এবং ট্রাক, ছোট ছোট ট্রাক দেখেন, এই চাকাগুলো পর্যন্ত নষ্ট হয়ে যায়। তো এমন একটি এলাকা দুর্লভ হয়ে পড়ে আছে। দুর্লভ চিত্রটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন আপনারা এলাকাবাসী যারা আছেন তারা সবসময় সিটি কর্পোরেশনের কাছ থেকে সহযোগিতা চান। সিটি কর্পোরেশন আপনাদের কাছে দায়বদ্ধ, ট্যাক্স যেহেতু দেন, যেহেতু আপনারা অত্র এলাকায় যারা আছেন প্রত্যেকেই অর্থনৈতিকভাবে আপনারা অনেক ভালো পজিশনে আছেন। আচ্ছা ভাই, এই যে আপনি তো অত্র এলাকার একজন বাসিন্দা, তো এইখানে এই যে রাস্তাঘাট অবস্থা এত খারাপ, তো এ বিষয়ে আপনাদের রাস্তাঘাট চলতে সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা তো হয়।
কি ধরনের সমস্যা হয়?
রাস্তাঘাটে বৃষ্টি হইলে বস্তাতে কাদা হয়, বস্তার দিকে যাওয়া যায় না, বস্তার দিকে গাড়ি হয়, অনেক সমস্যা। বস্তার দিকে রাস্তাটা পাকা হইলে ভালো হয়।
প্রিয় দর্শক দেখলেন, একজন পথচারীর সাথে কথা বললাম। রাস্তাঘাট নিয়ে কেউ সন্তুষ্ট নয়। অত্র এলাকায় পথচারী যারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়, তখনই এই মানুষগুলো অনেক কষ্ট উপভোগ করে। মানুষগুলো এলাকায় থাকে, এই ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে কিন্তু আবার দুয়ারিপাড়া, রূপনগর হয়ে যে 11.5 বা বিভিন্ন জায়গা থেকে যে গাড়িগুলো আসে, এগুলো বেড়িবাঁধে যায়। বেড়িবাঁধে ওঠার পর এই গাড়িগুলো আশুলিয়া বাইপাস হয় এবং আবদুল্লাপুর, টঙ্গী সব জায়গাতে যাওয়া যায়। এই দেখেন রাস্তার পজিশন, এই হলো রাস্তার এরকম পজিশন প্রতিটা রাস্তায়, প্রতিটা পুরো এলাকাতেই এই অবস্থানটা আমরা দেখতে পাই। তো অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই উন্নয়ন হবে কি হবে না তা বুঝতে পারতেছি না। এখনও ডিক্লার আসেনি, যেহেতু উন্নয়ন যে যেখানে আছে এমনটাই ডিক্লার আসতেছে যে স্টপ পজিশনে থাকবে, আমরা আগে দেশ গুছাবো তারপর। আর এখানে ইতিমধ্যে দেশে একটা প্রশ্ন উঠে গেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারা কেন সরকারে বসবে, তারা কেন উপদেষ্টা থাকবে? তারা মাঠে ছিল, মাঠে থাকবে, মাঠে আছে, মাঠেই থাকবে। কেন তারা সরকার গঠনে তাদের যে তিনজন সমন্বয়ক আছে কেন থাকবে? তারা কখনো দেশে রাজনীতি করেনি, বা করলেও তারা একটা দেশ বা একটা মন্ত্রণালয় চালানোর মতো ক্ষমতা তো তাদের হওয়ার কথা না। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা এই সমন্বয়করা কেন উপদেষ্টা সেজে বসবে? এখানে তো আরও বিভিন্ন জ্ঞানী গুণী লোকজন আছে। প্রিয় দর্শক, আমরা আরেকজন পথচারীকে দেখতে পেলাম, অত্র এলাকার সম্পর্কে একটু জানবো। এই যে ভাই, আসসালামু আলাইকুম। এই যে আপনাদের ইস্টার্ন হাউজিং, এই যে পথ প্রান্তর এতটাই মানে ভাঙ্গাচুরা, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, তো এই উন্নয়নে যে কাজ স্টার্ট হয়ে আবার বন্ধ হয়ে গেছে, একটু বলবেন এই বিষয়ে?
না, স্টার্ট হয়ে বন্ধ নেই তো, এটা তো রানিং আছে, কাজ চলতেছে, ওই যে 5 দিন যাবত।
কাজ চলছে না?
হ্যাঁ জি, ওই যে 5 দিন কাজ চলতেছে।
আচ্ছা, এই যে ওটা তো পাইপের কাজ চলছে, মানে পথ পাকা হওয়ার মতো না ওটা।
না, এটা ওই আপনার পাইপটা আগে বসানোর পরে উপরে মাটি দেওয়া, এরপরে আপনার রাস্তার কাজ ধরলো।
আচ্ছা প্রিয় দর্শক, দেখলাম প্রাথমিক পর্যায়ে একটা পাইপের কাজ চলছে, পাইপ আগে বসাবে তারপর। তো প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে থাকবেন আমাদের সাথে, আমরা এই উন্নয়ন চিত্রগুলো ধারাবাহিকভাবে তুলে ধরবো আপনাদের কাছে। MCB TV reporter Shah Alam Samrat, online YouTube channel.